আর একটা নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে এলাম। আমার চ্যানেলে সবাইকে welcome. আশা করি সবাই খুব ভালো আছো। আমি এখন চালসাতে আছি। তো আজকে একটা আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে এলাম। আমি আজকে তোমাদের দেখাবো আমাদের চালসার বাড়িতে, মানে আমার বাবার বাড়ি। আর আজকে আমি রান্না করব উনুনে। তো আমাদের শামসিতে তো উনান নাই, তো এখানে আছে, বাবার এখানে উনান আছে, গ্যাসও আছে। তো যেহেতু এখানে অনেক বড় জায়গা, বাবা খুব সুন্দর করে একটা ছোট্ট উনানওয়ালা রান্নাঘর করছে, তোমাদের দেখাই। এটা হচ্ছে রান্নাঘর, ছোট্ট উনানের রান্নাঘর। কড়াই বসে গেছে। আজকে আর পাঁচমিশালি তরকারি করব। এটা দেখো কি সুন্দরভাবে বাবার একটা ইয়ে, পাম গাছগুলো হয় না, পাম গাছ, পাম গাছের গুঁড়ি, এরকম পাম গাছের গুঁড়ি দিয়ে, এরকম চারটা গুঁড়ি দিয়ে টিন দিয়ে ছোট্ট করে একটা ছোট্ট খাট্ট একটা কোজি উনান করছে। তো অনেক বড় জায়গা, আমাদের রিসর্টটা আছে যেহেতু, তো এক পাল্টি এখানে বাড়ির জায়গা এখানে, এটা আমাদের বাংলো।
হাই গাইস, আজকে আমাদের বাড়িতে লোকনাথ দাদুর পূজা আছে, আর এখানে সব হচ্ছে রান্না ফান্না। ওখানে আমার দিন দিন ওখানে ঠাকুর ঘরে ফল কাটছে ঠাকুরের জন্য, আর এখানে তরকারি হচ্ছে। দেখা দাও।
দেখাচ্ছি তো, এখানে রান্নাটা বসাই আমি। এখানে আমি রান্না করব এখন, পাঁচমিশালি সবজি রান্না হবে, খিচুড়ি রান্না হবে। মা ওখানে লোকনাথ বাবার জন্য পায়েস করছে। চলো সঙ্গে থাকো। গাছের তেজপাতা দেখো, তাই সবুজ সবুজ। ও ও ও গাছের তেজপাতা, শুকনা লঙ্কা ফোড়ন দিলাম, পাঁচ ফোড়ন দিব। ভাইটাও খাইতে পারবে এটা, যেহেতু হালকা রান্না হবে। অল্প দিব ওকে, তো এগুলা দেওয়া বারণ এখন। তরকারি বসায় দিলাম। দেখো উনানে রান্না, উনানে রান্নার টেস্টই আলাদা হয়। তো সবার বাড়িতে এখন তো সবাই আমরা হয়ে গেছে, ছোট বাড়ি, ছোট জায়গা, ছোট উনান হয় না, ফাস্ট পেস লাইফ। উনান যাদের বাড়িতে আছে তারা বুঝবে উনানের কি আনন্দ। আমি ঘেমে চৌচির, অভ্যাস নাই না উনানে রান্না করার, অবস্থা খারাপ, প্রচণ্ড গরম লাগতেছে, ঘেমে ঠেমে জল, যাকগে জল পড়ে গেল, মানে জল দিয়ে দিলাম। দেখো মুগ ডালের খিচুড়ি হচ্ছে, উনুন জ্বলছে, আমি ঘেমে চৌচির। অ্যাট লাস্ট খেতে বসলাম। লাবড়া, খিচুড়ি, পায়েস, চাটনি, সবাই মিলে খাচ্ছি। মা বেড়ে দিচ্ছে, বিউটি ছেলেকে খাওয়াচ্ছে। দেখো আমার প্রিয়, তাই একটু বেশি করে নিয়ে বসলাম। স্নান করে উঠলাম সবে এখন, তো খাওয়া দাওয়াটা স্টার্ট করা যাক। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। যদি আমার কন্টেন্ট ভালো লাগে পাশে থেকো, সাপোর্ট করো। আবার একটা ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসবো। Till then bye.